মালি ছিল গ্রামের এক সাধারণ মানুষ। ভোরের আলো ফোটার আগেই সে উঠে পড়ত। তার উঠোনে সারি সারি গাছ ছিল। কারো চোখে সেগুলো শুধু গাছ হলেও মালির কাছে প্রতিটা গাছ ছিল জীবন্ত গল্প। সে গাছের পাতার রং দেখে বুঝত আজ তাকে পানি দিতে হবে কিনা। মাটির গন্ধ শুকে বুঝত বৃষ্টি আসবে কিনা। একদিন গ্রামের স্কুলের পাশে শুকনো মাঠটা দেখে মালির মন খারাপ হয়ে গেল। শিশুরা সেখানে খেলত, কিন্তু রোদে মাটি ফেটে যাচ্ছিল। মালি ভাবল, এই মাঠটাকেই সে বাঁচাবে। কারো কাছে কিছু না বলে সে প্রতিদিন সকালে আর বিকেলে সেখানে যেত। পুরনো বালতি দিয়ে পানি দিত। আশপাশের বাড়ি থেকে ফেলে দেওয়া বীজ কুড়িয়ে এনে পুঁতে দিত। অনেকে প্রথমে হাসাহাসি করেছিল। কেউ বলেছিল, এতে লাভ কি? মালি কিছু বলেনি। সে জানত গাছকে সময় দিতে হয়। দিনের পর দিন সে নিজের কাজ করে গেল। রোদে তার কপাল পুড়ত, হাতে কাটা বিঁধত, তবু সে থামেনি। কয়েক মাস পরে মাঠে সবুজের ছোঁয়া দেখা দিল। ছোট ছোট চারা মাথা তুলল। পাখিরা এসে বসতে শুরু করল। শিশুরা অবাক হয়ে তাকিয়ে থাকত। তারা মালির পাশে এসে দাঁড়াত। মালি তাদের গাছের কথা বলত, কিভাবে গাছ মানুষকে ছায়া দেয়, কিভাবে গাছ আমাদের শ্বাস নিতে সাহায্য করে। ধীরে ধীরে গ্রামের মানুষও বদলাতে শুরু করল। কেউ পানি এনে দিত, কেউ নিজের আঙিনার গাছের চারা এনে দিত। মাঠটা আর একা মালির রইল না, সেটি হয়ে উঠল সবার। এক বছর পরে সেই মাঠে বড় বড় গাছ দাঁড়িয়ে গেল। দুপুরে সেখানে ছায়া পড়ে, শিশুরা হাসে, বৃদ্ধরা বসে গল্প করে। কেউ কেউ বলে, এই মাঠের নাম হওয়া উচিত মালির বাগান। মালি শুনে মুচকি হাসে। সে জানে নামের চেয়ে যত্ন বড়। মালি এখনও প্রতিদিন ভোরে ওঠে, গাছের পাতায় হাত বুলিয়ে দেখে। সে বিশ্বাস করে নীরব ভালোবাসা সবচেয়ে গভীর, আর যত্ন নিলে যে কোনো শুকনো জায়গায়ও জীবন ফিরে আসে।